সেই হাহাকার মাখা গোধূলি। কল্পনা করুন এমন এক বাংলার, যেখানে ধানের শীষের ওপর শিশির নয়, বরং লেগে আছে মানুষের দীর্ঘশ্বাসের নোনা জল। ১৭৭০ সাল, বাংলায় তখন চলছে ছিয়াত্তরের মন্বন্তর। পথে পথে কঙ্কালসার মানুষের সারি। কিন্তু এই হাহাকারের আড়ালে মুর্শিদাবাদের অন্ধকার রাজপ্রাসাদে এবং কলকাতার রাইটার্স বিল্ডিংয়ের বদ্ধ ঘরে বসে একদল মানুষ খেলছিল ইতিহাসের সবচেয়ে নৃশংস খেলা। সেই খেলার কেন্দ্রে ছিল একটি পাথর, চাণক্যের চোখ। বলা হতো, এই নীল হীরাটি যার কাছে থাকবে সে হবে বাংলার অধিপত্যকারী, কিন্তু তার বিনিময়ে বাংলাকে দিতে হবে লক্ষ প্রাণের বলিদান। পলাশীর শেষ শিখা। ১৭৫৭ সালের ২৩শে জুন পলাশীর আম্রকাননে যখন সিরাজউদ্দৌলার পরাজয় নিশ্চিত হল, ঠিক সেই মুহূর্তে নবাবের ব্যক্তিগত কোষাগার থেকে একটি ছোট চন্দনকাঠের বাক্স নিখোঁজ হয়ে যায়। মীর জাফর তখন জয়ের আনন্দে বিভোর, কিন্তু রবার্ট ক্লাইভ জানতেন এই বাংলার প্রকৃত সম্পদ সোনা বা রূপো নয়, বরং সেই বিশেষ হীরাটি যা পাল বংশের রাজারা তাদের শেষ সময়ে মাটির নিচে পুঁতে রেখেছিলেন। ক্লাইভ তার ডায়েরিতে লিখেছিলেন, বাংলা এক সোনার খনি, কিন্তু এই খনির নিচে একটি নীল আগুন জ্বলছে যা আমাদের কাউকেই শান্তিতে ঘুমাতে দেবে না। দুর্ভিক্ষের কারিগর। ১৭৬৯ সালের শেষের দিকে বৃষ্টি থামল, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির খাজনা আদায় থামল না। মুর্শিদাবাদের নায়েবে নাজিম রেজা খাঁ এবং ইংরেজ সাহেবরা মিলে বাংলার শস্য ভাণ্ডার কুক্ষিগত করতে শুরু করল। গল্পের নায়ক এখানে একজন সাধারণ যুবক, রুদ্রপ্রসাদ। সে ছিল নবাবের এক সময়ের অশ্বারোহী সৈন্য। রুদ্র দেখল তার গ্রাম আড়িয়া বাজার ধুধু মরুভূমি হয়ে যাচ্ছে। মা নিজের সন্তানকে বিক্রি করে দিচ্ছে এক মুঠো খুদকুড়োর জন্য। রুদ্র জানত এই অনাহারের কারণ কেবল খরা নয়, এর পেছনে আছে এক গভীর ষড়যন্ত্র। সে শুনতে পায় কোম্পানি একটি গোপন গুদাম তৈরি করেছে, যেখানে বাংলার সব ধান মজুত করা হয়েছে, আর সেই গুদামের চাবিকাঠি রাখা হয়েছে সেই চাণক্যের চোখ হীরার বাক্সে। নীল দর্পণ ও সাহেবদের লালসা। কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গে বসে জন কার্টিয়ার ও ওয়ারেন হেস্টিংস তখন এক নতুন ছক কষছিলেন। তাদের কাছে খবর আসে সেই হীরাটি আসলে কোনো সাধারণ পাথর নয়, এটি একটি প্রাচীন যন্ত্রের মতো কাজ করে, যা তৎকালীন রসায়নবিদদের মতে লোহাকে সোনায় রূপান্তর করার সংকেত ধারণ করে, ফিলসফার স্টোনের এক প্রাচ্য সংস্করণ। রুদ্র তখন একদল বিদ্রোহী ফকির ও সন্ন্যাসীদের সাথে যোগ দেয়। মজনু শাহের নেতৃত্বে শুরু হয় ফকির সন্ন্যাসী বিদ্রোহ। তারা ঠিক করে ইংরেজদের এই শস্য লুণ্ঠন রুখতে হবে এবং সেই প্রাচীন হীরাটি উদ্ধার করে বাংলার মানুষের মুখে অন্ন তুলে দিতে হবে। অন্ধকার সুড়ঙ্গ ও মুর্শিদাবাদের রহস্য।
গল্প মোড় নেয় যখন রুদ্র ছদ্মবেশে মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্রাসাদের একটি গোপন সুড়ঙ্গে প্রবেশ করে। সেখানে সে দেখতে পায় এক অদ্ভুত দৃশ্য। দেয়ালে খোদাই করা আছে পাল যুগের প্রাচীন লিপি। সেই লিপিতে লেখা আছে, যদাপি এই রত্ন কোনো লোভী হস্ত স্পর্শ করে, তবে গঙ্গা তার গতিপথ পরিবর্তন করিবে এবং বাংলার ভূমি শ্মশানে পরিণত হইবে। রুদ্র বুঝতে পারল, ১৭৭০-এর এই দুর্ভিক্ষ প্রাকৃতিক নয়, বরং এটি একটি প্রাচীন অভিশাপ যা ইংরেজদের সীমাহীন লোভের কারণে জাগ্রত হয়েছে। লড়াই ও আত্মত্যাগ। ১৭৭০ সালের এক ঝোড়ো রাতে যখন বাংলার আকাশে কালো মেঘের ঘনঘটা, রুদ্র ও তার সঙ্গীরা কোম্পানির কঠোর পাহারায় থাকা গুদাম আক্রমণ করে। শুরু হয় এক রক্তক্ষয়ী সংগ্রাম। একদিকে ছিল ইংরেজদের আধুনিক মাস্কেট বন্দুক, আর অন্যদিকে ছিল বাঙালির বাঁশের লাঠি, তলোয়ার আর অদম্য দেশপ্রেম। রুদ্র সেই গোপন কক্ষটি খুঁজে পায়। সেখানে একটি রূপোর থালার উপর রাখা ছিল সেই নীল হীরা, চাণক্যের চোখ। কিন্তু হীরাটি হাতে নিতেই সে অনুভব করল এক তীব্র বৈদ্যুতিক স্পন্দন। সে দেখতে পায় গত এক বছরে বাংলায় মারা যাওয়া ১ কোটি মানুষের ছায়া। হীরাটি আসলে একটি রেকর্ডার, যা ইতিহাসের সমস্ত হাহাকার ধরে রাখে। ইতিহাসের মোড় পরিবর্তন। রুদ্র হীরাটি নিয়ে পালাতে সক্ষম হয়, কিন্তু সে এটি নিজের জন্য রাখেনি। সে জানত এই হীরা যতদিন মানুষের চোখের সামনে থাকবে ততদিন রক্তপাত থামবে না। সে গভীর রাতে পদ্মা নদীর এক বিশাল ঘূর্ণাবর্তের মধ্যে সেই অভিশপ্ত রত্নটি নিক্ষেপ করে। সেই রাতেই বাংলায় অঝোর ধারায় বৃষ্টি নামল। দীর্ঘ ২ বছরের খরার অবসান হল, কিন্তু বিনিময়ে বাংলা হারিয়েছিল তার এক তৃতীয়াংশ জনসংখ্যা। ইংরেজরা হীরাটি আর খুঁজে পায়নি, কিন্তু তারা বাংলার মানুষের রক্ত চুষে খাওয়ার নতুন পদ্ধতি, চিরস্থায়ী বন্দোবস্ত চালু করল। উপসংহার: মাটির নিচে লুকিয়ে থাকা সত্য। আজও বলা হয় পদ্মা নদীর কোনো এক অতল গভীরে সেই চাণক্যের চোখ লুকিয়ে আছে। যখনই বাংলায় কোনো বড় সংকট আসে, জেলেরা নাকি জলের নিচে এক অদ্ভুত নীল আলো জ্বলতে দেখে। ইতিহাসবিদরা একে বায়োলুমিনেন্স বলে উড়িয়ে দিলেও বাংলার লোকগাথা বলে ওটি রুদ্রপ্রসাদের বিসর্জন দেওয়া সেই হীরা, যা আজও বাংলার মাটিকে পাহারা দিচ্ছে।